হাই গাইস, আমি সুনীল আর তোমরা দেখতেছো জানকিনা সুনীল ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে তোমাদের সবাইকে মোস্ট welcome. তো গাইস দেখো, দু হাজার চব্বিশ সালে যারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছিলে আর যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলেই কাজ করছিলে বা এখনও কাজ করতেছিলে, আগেও কাজ করতেছিলে এখনও কাজ করছো, তাদের জন্য আমার মনের তরফ থেকে একটা কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে তোমরা তোমাদের লাইফে বা তোমাদের জীবনে ডিমোটিভেট হয়ে যাচ্ছ। তো ডিমোটিভেট হওয়ার অনেক কারণই থাকে, তো আমি সে কারণগুলো উল্লেখ করব না, বাট এটাই সত্যি। বাস্তব কতটা কঠিন, স্বপ্ন যেটা দেখি স্বপ্নটা কেমন হয় আর বাস্তবটা কত কঠিন হয়, এটাই আমাদের কাছে রিয়েলিটি বা এটাই আমাদের কাছে সত্যি। তো গাইস দেখো, বাস্তবটা যতই কঠিন হোক বাস্তবের বাধা কাটিয়ে উঠতে হবে নিজেকে। তো বাস্তবে যদি আমরা বাধা কাটিয়ে না উঠতে পারি তাহলে আমরা লাইফে সফল হতে পারবো না। তো সফল হওয়ার জন্য আমাদেরকে অনেক চেষ্টা, অনেক পরিশ্রম, অনেক মেহনত করতেই হয়। আর যতক্ষণ না আমাদের সাকসেস বা যতক্ষণ আমরা ফল পাচ্ছি ততক্ষণ আমরা অনবরত চেষ্টা করেই যাব। তো এই প্ল্যাটফর্মের ক্ষেত্রে তোমাদেরকে বলবো, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, যারা যারা আমার ভিডিও থেকে কিছুটা নলেজ হলেও বুঝতে পারছো, তো তাদেরকে বলবো দেখো গাইস, তোমরা যাদেরই ভিডিও দেখো, যে তোমরা যে ভিডিও থেকে তোমরা মোটিভেশন পাবে, যে ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারবে, ওই ওরকম রিলেটেডই ভিডিও দেখো, শেখো, ভিডিও আপলোড করো। তোমার ভিডিও আজ ভাইরাল হয়নি, কাল ভাইরাল হয়নি, অবশ্যই তোমার একদিন টাইম আসবে, যখন টাইম আসবে তোমার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তবে কবে আসবে কেউ বলতে পারবে।